আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার বিভাগ LGD, এটার উপ-সহকারী প্রকৌশলী পদের প্রশ্ন সমাধান। প্রথমে গণিত সমাধানটা দেখব আমরা, ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার চেষ্টা করব। একটা সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে আটাত্তর বেশি, তাহলে সংখ্যাটা কত? যদি আমরা সংখ্যাটাকে নয় ধরি তাহলে নয়ের বর্গ কত? একাশি। আর নয়ের নয়কে যদি আমরা বর্গমূল করি তাহলে হয় কত? থ্রি। তাহলে একাশি থেকে যদি আপনি থ্রি বিয়োগ করেন তাহলে আর থাকে সেভেন্টি এইট, তার মানে এটা হলো উত্তর। নেক্সট প্রশ্ন, আট, এগারো, সতেরো, উনত্রিশ, তেপ্পান্ন, এই ধারার পরবর্তী সংখ্যা কত? ধারার অঙ্কগুলো খুবই ইন্টারেস্টিং। আট আর এগারোর ব্যবধান হলো কত? নয়, দশ, এগারো, তিন। এরপরে এগারো আর সতেরোর ব্যবধান ছয়, সতেরো আর উনত্রিশের ব্যবধান বারো, উনত্রিশ তেপ্পান্নর ব্যবধান হলো চব্বিশ। একটা বিষয় খেয়াল করেন, ধারাটা কিভাবে চেঞ্জ হয়েছে এখানে। প্রথমে তিন, তিনের পরে ডাবল হয়েছে, তিন দুগুণে ছয়, ছয়ের পরে ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে তেপ্পান্নর পরে যে ধারাটা আসবে ওটা হলো চব্বিশ দুগুণে আটচল্লিশ। এখন তেপ্পান্ন আর আটচল্লিশ যোগ করলে কত হয়? একশো এক। এটা হলো উত্তর। নেক্সট প্রশ্ন, যদি root five power two x plus three equal twenty five হয় তাহলে এক্স এর মান কত? এখানে রুট ফাইভ, রুট ফাইভকে আমরা হাফ লিখতে পারি। হ্যাঁ, কিভাবে? ফাইভ হাফ এভাবে লেখা যায়, ঠিক আছে। আর যদি পঁচিশকে যদি আপনারা ভাঙ্গেন তাহলে হয় কত? পাঁচ পাঁচা পঁচিশ, এভাবে, ঠিক আছে। এখন আমাদের অঙ্কটা দাঁড়াইলো কি? ফাইভ হাফ আর হলো পাওয়ার আছে কি two x plus three, okay, equal কত? ফাইভ। এখন আসেন এখানে পাঁচ আর পাঁচ কাটা, আর এখানে থাকে কি টু এক্স প্লাস থ্রি, আর এই যে হাফ, হাফের টু থাকে, আর হলো এখানে আর আছে টু, দুই দুগুণে কত, এখানে টু এক্স প্লাস থ্রি, আর হলো দুই দুগুণে চার, তারপরে থাকে কি টু এক্স ইকুয়াল চার মাইনাস থ্রি, তাহলে এক্স ইকুয়াল কত, এক্স ইকুয়াল হয় হাফ, তাহলে এটার উত্তর হলো হাফ। নব্বই সংখ্যাটা কোন সংখ্যার ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট সমান কত? কোন সংখ্যা, যদি সংখ্যাটাকে আমরা এক্স ধরি তাহলে এখানে আসে three by two into x equal নব্বই, ঠিক আছে। তারপরে শুধু এক্সটাকে রাইখা যদি আমরা নব্বই ইন্টু এখানে আছে থ্রি বাই টু, এটা ডান পাশে নিয়ে আসলে উল্টে যাবে, টু বাই থ্রি হবে। তো দুই দিয়ে নব্বই রে কাটলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, তিন পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ। X minus y equal to R x square minus y square equal ষোলো হলে এক্স এর মান কত? এটা একটা সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা সূত্রটা কি? A plus B into a minus b. তো এটা আমরা এখানে করে দেখাচ্ছি। X minus x plus y. একটা বিষয় খেয়াল করেন, এখানে এখানে কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান দুই দেওয়া আছে আমাদের এখানে, এটার মান তাহলে কত আসতেছে দুই, আর এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা বের করতে হবে। এক্স প্লাস ওয়াই এর মান যদি আমরা এই দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করি তাহলে হয় কত আট। তাহলে আমরা এটার মানটাও পেয়ে গেছি টু ইন্টু এইট। এখন আসেন তাহলে আমরা এটার মানও পাইলাম দুই, এটার মান হলো এইট। এখন আমরা অঙ্ক করব, X minus y x plus y equal two plus eight, এখানে প্লাস চিহ্ন হবে, এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, আর থাকে কি টু এক্স ইকুয়াল আট আট দুই দশ, তাহলে x equal ten by two, পাঁচ দুগুণে দশ, তাহলে এক্স এর মান কত পাইলাম ফাইভ।
অপশনের খ, এটা হলো সঠিক উত্তর, এক্স এর মান। এরপরে প্রশ্ন, যদি log x one thousand twenty four equal five হয় তাহলে এক্স এর মান কত? এক্স এর মানটা এখানে বের করতে হবে। এক হাজার চব্বিশ এটাকে যদি বর্গ করেন তাহলে কত হয়? Two power ten. ওকে, তাহলে x x to the power five, আর এই এক্স এর মানটা হবে তাহলে কি ফাইভ, এখানে দেখাচ্ছি to the power five equal to ten. এখন যদি আমরা শুধু এখানে এক্স রেখে দিয়া টু টেন ফাইভ, পাঁচ দুগুণে কত দশ, আর তাহলে এক্স এর মান কত পাইতেছি আমরা? দুই দুগুণে চার। এটা হলো উত্তর। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, আবার প্রস্থ বিশ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে ক্ষেত্রফল কি হবে? চার পার্সেন্ট কমবে। একটা কোণকের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার আর উচ্চতা বারো সেন্টিমিটার হলে হেলানোর উচ্চতা কত? দুইটারই আমরা স্কোয়ার করব, পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, আর হলো অঙ্কটা এভাবে করি আমরা, ফাইভ ফাইভ প্লাস বারো, এগুলোকে স্কোয়ার দিয়ে দিই, রুট পাঁচ পাঁচা পঁচিশ প্লাস বারো বারো একশো চুয়াল্লিশ, রুট একশো চুয়াল্লিশের পঁচিশ হলো যোগ করলে একশো উনসত্তর, একশো উনসত্তরের রুট করলে হয় কত? তেরো, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে আমাদের এখানে হেলানোর উচ্চতাটা কতটুকু? তেরো সেন্টিমিটার। মেহরাবাদ বিমানবন্দর কোন দেশে অবস্থিত? ইরান। পাঁচ বিবি কোন জেলায় অবস্থিত? পাঁচ বিবি এটা হলো জয়পুরহাট জেলাতে। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল কোন মহাদেশে অবস্থিত হবে? উত্তর America. The gateway of Bangladesh বলা হয় কোন শহরকে? চট্টগ্রাম। ইউএসএসআর এটার পূর্ণরূপ হলো Union of Soviet Socialist Republic.
ভোলা জেলার পূর্ব নাম কি? শাহবাজপুর। বিসিই এটার পূর্ণ নাম, পূর্ণরূপ হলো বিফোর কমন এরা। জাতীয় বেতন স্কেল দন্তান্ন হবে। বেতনে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের প্রধানের নাম কি? জাকির আহমেদ খান। পয়োধি এই শব্দের অর্থ হলো সমুদ্র। কোন দুইটা স্বরের মিলিত ধ্বনিতে ওই উচ্চারিত হয় বা ওই সৃষ্টি হয়? আমরা অপশন দেখলেই উত্তর পেয়ে যাই, ওই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টা? আটটা। কি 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 আমরা গত ক্লাসে দেখিয়ে দিছি। কারা কারা ক্লাসটা দেখছেন এবং মুখস্থ আছে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর দিতে হবে। রোকেয়া সাখাওয়াত হোসেন সমাজের নানা রকম অন্ধতা, গোঁড়ামি ও কুসংস্কারকে তীব্র ভাষায় সমালোচনা করে গেছেন। এই যে আন্ডারলাইন করা মার্কটা, এটা হলো কর্মকারক। আলমারি কোন দেশি শব্দ? পর্তুগিজ। সূর্যের সমার্থক শব্দ নয় কোনটা? শশধর। আদিত্য, রবি, ভাস্কর এগুলা সূর্যের সমার্থক শব্দ। সন্ধি বিচ্ছেদ করতে হবে, মানে কোনটা সঠিক? এখানে চারটা সন্ধি বিচ্ছেদের মধ্যে সঞ্চয় এটা সঠিক, সম হসন্ত যোগ চয়। উদাসীন পথিকের মনের কথা কার রচনা? এটা মীর মোশাররফ হোসেনের। কারেক্ট সেন্টেন্স গ্রামাটিক্যালি কোনটা কারেক্ট? মানে neither of the two engineers has submitted his reports, অপশনের ঘ। নেক্সট প্রশ্ন, Identify the correct option to complete the sentence. The project along with its detailed specifications dash approved by the authority. এখানে শূন্যস্থানে বসবে ওয়াজ অ্যাপ্রুভড। আর্টিকেল দিয়ে মেক কারেক্ট সেন্টেন্স কোনটা সঠিক? He was appointed as an engineer in a multinational company, অপশনের ক। Select the sentence with correct conditional structure. এটা হবে if he had followed the design code the error would not have occurred, অপশনের গটা সঠিক। এরপরে আছে verb the correct sentence. It is high time the engineers dash the safety protocol seriously, এখানে টুক সেফটি প্রোটোকল তারা মেনটেন করেছে। They will complete the bridge within six month, এটা বলছে যে প্যাসিভ ভয়েস করতে হবে, তাহলে প্যাসিভ ভয়েস হবে The bridge will completed by them within six months, অপশনের ক। No sooner dash the inspection report than corrective measures were initiated. তো এটার উত্তর হবে had the authority submitted. Correct sentence, the correct sentence হবে he said that he would submitted the drawing the next day. অপশনের খ। এ ছিল বত্রিশটা প্রশ্ন, বাকিগুলো হলো টেকনিক্যাল প্রশ্ন।